নতুন ভিডিও নিয়ে আসছি, যারা কিনা পাইকারি ব্যবসা করার জন্য প্রোডাক্ট নিয়ে দুশ্চিন্তায় আছেন, আমাদের কাছে এই হুডিগুলো নিয়ে আপনি চাইলে 10,000 টাকা পুঁজি নিয়ে আর সারাদিনে যদি 10 পিস হুডি সেল করেন তাহলে পার ডে আপনি 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারেন। অনেক ভাইরা আছে আমাদের থেকে 10,000 টাকার পুঁজি নিয়ে মানে 40টা হুডি নিয়ে তিনি বিক্রি করতেছে। এমনও দিন আছে ভাই একদিনে 40 পিস হুডি সেল করছে ভাই, 40 পিস হুডি সেল করছে। তার বুঝতে পারছেন তার প্রফিটটা কত আসছে? আমাদের থেকে 250 টাকা নিয়ে ও বিক্রি করছে 450, 500, 600, 700, যার থেকে যেরকম পারছে রাখছে। তা ভিউয়ার্স আপনারা তো বুঝতে পারছেন যে ওর প্রত্যেক দিন ইনকাম কয় টাকা হতে পারে। আপনি নতুন অবস্থায় 10,000 টাকা পুঁজি নিয়ে আমাদের থেকে 40 পিস হুডি নিয়ে আপনি এই শীতে যে কোনো ভাবে একটা জমজমাট জায়গায় আপনার চাইলে বিজনেসটা করতে পারেন। কিভাবে করতে পারেন? একটা যে কোনো কার্টুন বিষয়ে আপনি ডেকে ডেকে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আর আপনার যদি শোরুম থাকে তাহলে তো কোনো কথাই নেই, যদি একটা ছোট্ট দোকান থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই যে এই প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো দিতেছি আমরা যদি শুধুমাত্র 250 টাকায়। আর এই ভিডিওতে যারা দেখা আমাদের কাস্টমার ভাইরা আসবে তাদের জন্য 20 টাকা ডিসকাউন্ট তো অবশ্যই হবে। আর সাথে এবং কি আমরা ব্যবসায়ী কিছু থিওরি তাকে দিয়ে দিব যে তিনি কিভাবে ব্যবসাটা গ্রহ করতে পারে। আর যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো বিষয়ে ব্যবসার বিষয়ে আমাদের থেকে আইডিয়া আপনারা নিতে পারবেন। পাশাপাশি দেখেন এই যে এই প্রোডাক্টগুলো ভাইয়া নর্মালি ঢাকার ভিতরে যারা সেল করতেছে 1000 থেকে 1200 টাকা সেল করতেছে। আর ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ঢাকার হিসাব আর গ্রামের হিসাব ভাই আলাদা না। তাহলে ঢাকায় যদি এরা 1000 টাকা বিক্রি হয়, গ্রামে এটা 500 টাকা বিক্রি হবে। তাহলে বুঝতে পারছেন ভাই 250 টাকা লাভ, মানে 40 পিস হুডি কিনলে 40 পিস হুডির দাম আসে 10,000 টাকা। আর আপনি 10,000 টাকা পুঁজি নিয়ে মাসে 30,000 টাকা আয় করতে পারবেন। কিভাবে আয় করতে পারবেন পরবর্তীতে আমি আরেকটা নতুন ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে থেকে আপনি কিভাবে ব্যবসা শুরু করতে পারেন।
আপনাদের আপনাদের এই মালগুলো নেওয়ার কন্ডিশনটা কি?
আমাদের মাল নেওয়ার কন্ডিশন, যে ভাইয়েরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আসতে পারে না বিভিন্ন দূরের থেকে, তাদের থেকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় দিয়ে থাকি। আমাদেরকে 500 টাকা জমা করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
অনেকে তো ৫০০ টাকা জমা করতে চায় না।
ভাই ওরা করতে চায় না, কারণ অনেক ভাইরা আছে না ফেক, ওরা টাকা নিয়ে ব্লক করে দেয়। আসলে ভাই মূলত আমরা ভাই ভাই ফ্যাশন থেকে বলতেছি যে আমরা আমাদের এরকম কোনো ক্লেম নাই যে আমরা কারো এক টাকা মেরে খাবো ভাই। যারা ভাই রিয়েল ব্যবসা করে, অ্যাকচুয়ালি যারা রিয়েল ব্যবসা করে ভাইয়া, কখনো আমাদের কাস্টমার ভাইয়ের একটা টাকা মেরে খাবে না, একটু গ্যারান্টি আমি হাসান ভাই দিয়ে থাকি। কারণ আমাকে অনেক ভাইরা বলে আমাকে অনেক ভাইয়েরা বলে যে ভাই আমি তো টাকা দিতে চাই, অনেক ভাইকে টাকা দিছি ভাই, তো ওরা তো আমার নাম্বার ব্লক করে দিচ্ছে। কিন্তু দেখেন ভাই, ওরা ৫০০ টাকার ভরসা পায় না, এবং কি আমরা ১ লক্ষ টাকার মাল বিনা পুঁজিতে আগে কোনো টাকায় পেমেন্ট করে নাই, আমরা মাল পাঠাই দিচ্ছি ভাই। ভাই ১০০০ পিস মাল পাঠানোর কথা মুখের কথা ভাই, এখান থেকে কুরিয়ার খরচ আছে, পলির খরচ আছে, ডেলিভারি চার্জের খরচ আছে, এই সব মিলে প্রায় আমাদের ২০০০ থেকে ৩০০০ টাকা আমাদের লসের জায়গা। তার জন্য আমরা এই ৫০০ টাকা, সামান্য ৫০০ টাকা জমা নেই, এই টাকাটা মেমোতে জমা থাকবে, বুঝতে পারছেন ভাই? তাই নিয়ে অনেক ভাইয়েরা আমাদেরকে বলে। তা আমাদের কাছে আরো কালেকশন আছে, আমি আরেকটা কালেকশন দেখাই যে গার্মেন্টস কোয়ালিটি মানুষ অনেক বিশ্বাস যে ভাই কম্বল বাড়ি না, এটার পাইকারি রেট দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ৮৯০ টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা পাইকারি কত? এটা আর এটা পাইকারি দিচ্ছেন কত?
আর এইটা যদি আপনি শোরুমে সেল করেন তাহলে তো ৮৯০ টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর এটা যদি আপনি যদি ভ্যানে বা ফুটে বিজনেস করতে চান তাহলে তো ওইখানে সর্বনিম্ন না হলেও তো ৬০০ টাকা সেল করতে পারবেন। সারাদিনে যদি ৫টা হুডি সেল করেন ওই ক্ষেত্রে আপনি ১৫০০ থেকে ২০০০ টাকা ইনকাম প্রত্যেকদিন করতে পারেন ভাই। তাহলে কেন আপনারা ঘরে বসে থাকবেন আর কেন এই দুশ্চিন্তা করবেন ভাই? মোবাইল টিপা এখন বাদ দিয়ে দেন, এই যুগ শেষ, মোবাইল এগুলো একদম বাদ দিয়ে দেন ভাই, ব্যবসার দিকে মনোযোগ হন। আর আমার বয়সী যে ভাইয়েরা বিজনেস করতে চাচ্ছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাকে আমি যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করার ওয়াদা আপনাদের আমি দিয়ে দিলাম।
আচ্ছা, প্যান্টে ব্যবসা করে কি লাভটা পাবে?
প্যান্টের ব্যবসা করে এই যে দাদা ভাই, আমি একটা সিম্পল একটা জিনিস বুঝাই, যেমন এই প্যান্টগুলো, এই ডেনিম প্যান্টগুলো আমরা শুধুমাত্র ১৫০ টাকায় দিচ্ছি। হ্যাঁ, এই ১৫০ টাকা দিচ্ছি। সারাদিনে যদি আপনি সর্বনিম্ন ৫০ পিস নিতে পারবো।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে প্যান্ট?
আর আমার নতুন ভাইরা যদি ৩০০০, ৪০০০, ৫০০০ টাকা নিয়ে আয়, সমস্যা নাই, তাদেরকে আমি কখনো ফিরাবো না। আমি ব্যবসা শিখুক, আমার কথা ব্যবসা শিখুক।
ব্যবসা শিখুক।
আমি হাসান ভাই উঠছি, পাশাপাশি আমার সাথে যদি আরো কয়েকটা ভাই আমাদের সাথে উঠতে পারে তাহলে আমার তো আর কোনো সমস্যা নেই। সমস্যা আছে ভাই? আর আমি এই উদাহরণ একটা জিনিস বুঝাই, এই যে এই প্যান্টটা সারাদিনে আপনি যদি ১০ পিস সেল করেন, ৩০০ টাকা করে যদি সেল করেন, সারাদিনে ১০ পিস সেল করলে ৩০০০ টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মালের দাম আসে কত ভাইয়া? মাত্র ১৭০০ টাকা থেকে ১৫০০ টাকা, ১৫০০ টাকা ইনকাম একেবারে। আর তারপরে এই শীতের হুডির কালেকশন গুলো তো এই প্রোডাক্ট গুলো নর্মালি ভাই নুরজাহান কন, তারপরে আপনার কালীগঞ্জ কন, বঙ্গ মার্কেট কন, জেনি কন, সর্বনিম্ন খুচরা কিনতে গেলে ৫00 থেকে ৭০০ টাকা গুলো অনায়াসে নিবে। আর আমি আপনাদের জন্য ৫০০ না ৭০০ না ১০০০ টাকা না, শুধুমাত্র ২৩০ টাকা দিচ্ছি। যারা এই ভিডিওটাতে আমার কাস্টমার ভাইরা আসবে, আমার সাথে যোগাযোগ করবে, তাদেরকে আমি একমাত্র দিয়ে থাকবো। যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করবো তো করবোই। আর যে ভাইয়েরা বলছেন যে ভাই আমার কাছে তো কোনো প্রকারের টাকা নাই, আমি কি ব্যবসা করতে পারবো না? অবশ্যই পারবেন ভাই, তার জন্যই তো হাসান ভাই আছে। আপনি আসবেন ভাই, আইসে আমার সাথে কথা বলবেন, আপনার কি কিভাবে আপনার আর্থিক অবস্থা কিভাবে কেমন আছে ওই হিসাব করলে ভাই, আমি হাসান ভাই যখন উঠছি না ভাই, ওই 2-4-5 হাজার টাকা দেওয়ার এই হাসান ভাইয়ের ক্ষমতা আল্লাহ পাক আপনাদের দোয়ায় দিয়ে দিছে। ওরকম ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করেন, ঘরে বসে না থেকে আপনারা ব্যবসাটা স্টার্ট করুন ভাইয়া। কারণ এই শীতে বর্তমানে ফুডের ব্যবসা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ফুডের ব্যবসার আইডিয়া আপনাদের খুব ভালোভাবে জানা আছে। আর আমাদের এই দেখেন, এই যে কম্বল বডিগুলো দেখেন, একদম গার্মেন্টস কম্বল বডি, এগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখছেন। এই প্রোডাক্ট গুলো পাবেন শুধুমাত্র 230 টাকা। এই ভিডিওতে যারা সুপ্রিমার পাচ্ছে 230 টাকা, এই ভিডিওতে যারা একমাত্র দেখে আসবে সেই ভাইদের জন্য।
সুপ্রিমে না, সুপ্রিমের।
তো আজকে বড় বড় অনেক সময় নিয়ে নিয়েছি, পরবর্তীতে কিভাবে যে আপনি ফুটে বিজনেস করতে চান ওই আইডিয়াটা আমি হাসান ভাই আপনাদেরকে দিব পরবর্তী ভিডিওতে, আপনারা রেডি থাকেন। তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।